সুনামগঞ্জের মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
না, সুনামগঞ্জের মানুষও খুব ভালো, সবাই ভালোবাসে বাংলাদেশের।
সুনামগঞ্জের মানুষ আপনাকে অনেক ভালোবাসে।
আমি মনে করি যে সবাই আমার আপন মানুষ।
এই মেলাটা আসলে কেমন লাগছে আপনার, বা কখনো আপনার এই ভ্রমণে নৌকা ভ্রমণ হয়েছে কিনা?
এই ধরনের একটা আয়োজন আমি বলবো যে খুব বড় একটা উদ্যোগ, কারণ অনেকেই জানে না যে আমাদের পর্যটনের ক্ষেত্রে এই হাওরের যে ভ্রমণটা, এটা কত আরামদায়ক এবং সুখকর। হ্যাঁ, এবং মানে একটা প্রশান্তিতে ভরে দেয়। প্রকৃতির এত কাছাকাছি গিয়ে অপার জলরাশির মধ্যে এভাবে নিজেকে একেবারে এক করে দেওয়া, এটার একটা বিরাট সুযোগ আমি মনে করি। অনেকেই জানছে এবং খুব কম খরচে এভাবে যে একটা আনন্দর অংশীদার হওয়া যায়, সেটা আমার কাছে একটা বিরাট একটা অ্যাচিভমেন্ট মনে হয়েছে। এদের এই উদ্যোগটা এরা খুব ভালো নিয়েছে। অন্তত সবাই এখন জানতে পারবে যে কি ধরনের একটা আয়োজন আর কি।
100 টাকায় কাপল প্যাকেজ লাক্সারি হাউসবোটে।
আমি অবশ্যই গিয়েছিলাম, আমার ছেলে ওখানে আছে জলপদ্ম, তো আমরা আমার মেয়ে বিদেশে থাকে, ওরা আসার পরে আমরা সবাই গিয়েছি এবং আমার ধারণাই ছিল না এরকম একটা সুন্দর কিছু।
আরোগ্য করোনা এই মেলায় বিশেষ অফার, 100 টাকায় কাপল প্যাকেজ লাক্সারি হাউসবোটে।
আমি সবাইকে বলি যে তোমরা সুযোগ পেলে সমুদ্র দেখতে যাও এত দূরে, কিন্তু বাড়ির কাছেই যে সমুদ্রের স্বাদ এটা পাবে, তোমরা যাও। এবং সেখানে তাজা মাছ খাওয়া দাওয়ার বিরাট আয়োজন। এরা যে মানে এই ভ্রমণের সাথে সাথে আতিথেয়তাকেও, যে বাঙালির যে চিরন্তন যে একটা আতিথেয়তার সেই স্পর্শটা ওরা আর কি এখানে সবাইকে দিতে চেষ্টা করে। তা আমি ওদেরকে অন্তর থেকে দোয়া করি এই শিল্পটা যেন আরও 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 সামনে এগিয়ে যায় এবং দেশের অর্থনীতির ক্ষেত্রে একটা অবদান রাখে, এটাই আমি সবসময় কামনা করছি।
আজকের এই মেলা রাত্র 8টা পর্যন্ত হওয়ার কথা ছিল, কিন্তু আমরা আরো 1 ঘন্টা
সুনামগঞ্জে কখনো যাওয়া হয়েছে আপনার?
হ্যাঁ, সুনামগঞ্জে গেছি, আগেও গেছি,
সময় দর্শনার্থীদের জন্য 1 ঘন্টা সময় বৃদ্ধি করা হয়েছে। আজকের মেলা রাত্র 9টা পর্যন্ত চলবে।
চা বাগান টাগান এগুলো দেখতে গেছি, কিন্তু হাওরে আর কি যাওয়াটা এটা একটা অন্য ধরনের অভিজ্ঞতা আর কি।
ধন্যবাদ। সম্মানিত সুধী, আজকের মেলা রাত্র 9টা পর্যন্ত চলবে।
সুনামগঞ্জের মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
না,
100 টাকায়
সুনামগঞ্জের মানুষ আপনাকে অনেক
সুনামগঞ্জের মানুষও খুব ভালো,
লাক্সারি
ভালোবাসে।
সবাই ভালোবাসে বাংলাদেশের।
হাউসবোট, এই অফারটি কেউ মিস করবেন না।
আমি মনে করি যে সবাই আমার আপন মানুষ, আর সেজন্যেই আমার বিদেশে আমার মেয়েরা থাকে, সেখানে আমি গিয়ে কিন্তু আবার নারীর টানে দেশের মায়ায় আবার চলে এসেছে আমার নিজের দেশে।
100 টাকায় টাঙ্গুয়ার হাওরে লাক্সারি হাউসবোট। আজকের মেলার সময়সীমা 1 ঘন্টা বর্ধিত করা হয়েছে। মেলা রাত্র 9টা পর্যন্ত চলবে।
এখানেই আমার জীবন, এখানেই আমার মরণ, সব কিছু আমি মনে করি আমার জন্যে এইটাই একটা স্বর্গ এবং এখানেই আমার জীবন।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।